আমি অ্যান্টনি আমি ফিলোসফির একজন ছাত্র আপনার লেকচার থেকে আজকে যেটা শিখলাম যে সব ধর্মই বলে এমন সব কথা যেগুলো কমন আর এমনকি মোহাম্মদও কমন সব ধর্মেই আছে কিন্তু পবিত্র কোরআনটা কোন দিক থেকে আলাদা কোরআন এমন কি বলছে যেটা অন্য ধর্মে বলা নেই যেমন ধরেন মোহাম্মদ তার কথা সব ধর্মের বইতেই তো বলা হয়েছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি বললেন যেটা কমন সেটা মেনে চলতে সব ধর্মগ্রন্থই বলে মুহাম্মাদের কথা আর কোরানও বলছে মোহাম্মদের কথা এখানে নতুন কি আছে খুবই সুন্দর প্রশ্ন অন্য সব ধর্মই বলে যে পরবর্তীতে একজন নবী পৃথিবীতে আসবেন আর বাইবেলও বলছে আপনি তো খ্রিস্টান সম্ভবত আপনি পবিত্র বাইবেল পড়েছেন গসপেল অফ জন ষোলো নম্বর অধ্যায়ের বারো নম্বর থেকে চোদ্দ অনুচ্ছেদে আছে ইসা শিষ্যদের বলছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন সেটা বুঝতে পারবে না কারণ যখন সত্যের আত্মা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে আর সে তার নিজের কথা বলবে না যা শুনবে সে কথাগুলোই বলবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে তার মানে সব ধর্মগ্রন্থ হিন্দু পার্সি বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাই বলছে একজন নবী পৃথিবীতে আসবেন একজন নবী আসবেন কিন্তু কোরআন বলছে ইনি সেই নবী যার উপর কোরআন নাজিল হয়েছে সেই নবী চলে এসেছেন যখন ক্লাস ওয়ানে পড়ছেন আপনার স্কুলে সবার পরে ক্লাস টেন তারপর ক্লাস টু তে উঠলেন তখনও লক্ষ্য ক্লাস টেন তারপর ক্লাস থ্রি তে উঠলেন তখনও ক্লাস টেনই লক্ষ্য এখানে শুধু স্কুলের কথা বলছি ক্লাস ফাইভ ক্লাস সিক্স ক্লাস সেভেন ক্লাস এইট ক্লাস নাইন তারপর ক্লাস টেনে উঠলেন তারপর এসএসসি পরীক্ষা দেবেন ঠিক তার মানে এই না যে ক্লাস ওয়ান আর ক্লাস টেনের পড়াশোনা এক আপনি ক্লাস টেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন প্রস্তুতি নেওয়া হয়েছে চোদ্দশো বছর আগে আল্লাহ এই নবীকে পাঠিয়েছেন খ্রিস্ট বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন তা বুঝতে পারবে না কারণ যখন সত্যের সত্যের আত্মা তোমাদের তোমাদের সামনে আসবে সে পথে নিয়ে যাবে তাহলে কিন্তুশো বছর আগে আল্লাহ তালা বুঝেছিলেন যে সেটাই সঠিক সময় এখন পৃথিবীর মানুষ এই কথাগুলো বুঝতে পারবে অর্থাৎ পবিত্র কোরআন অন্যান্য সব ধর্মগ্রন্থে কথা বলা হয়েছে যে মহান ঈশ্বর একজন বর্ণনাগুলো হয়তো আলাদা সব ধর্মগ্রন্থই বলছে এক স্রষ্টার কথা আমরা মানব নবীদের আর চূড়ান্ত নবী মোহাম্মদকে সার সারমর্মটা হচ্ছে একই বর্ণনাগুলো হয়তো আলাদা আর পবিত্র তিন নম্বর আয়তে বলা হয়েছে আজ এই দিনে আমি তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম তোমাদের দিন মনোনীত করলাম ইসলাম তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম পুরো মানুষ জাতির জন্য পবিত্রকরণ নাজিল হওয়ার পর নতুন কিছু যোগ করা যাবে না কোনো কিছু বাদ দেওয়া যাবে না আমি কথা আগেও বলেছি আপনারা তো বলেন ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট পবিত্র কোরআন হলো তাহলে পার্থক্যটা হলো এই পবিত্র কোরআন হলো শেষ কিতাব নাজিলকৃত লাস্ট টেস্টামেন্ট আপনারা বলেন ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট পবিত্র কোরআন হলো লাস্ট টেস্টামেন্ট অন্য সব ধর্মগ্রন্থ সেগুলো বলছে একটা বইয়ের কথা পবিত্র কোরআন মোহাম্মদ সাল্লামের ক্ষেত্রে একই কথা অন্য ধর্মগ্রন্থ বলে যে নবী মোহাম্মদ আসবেন ইসলাম আমাদের শেখাই আল্লাহ নবীর কাছে যে কিতাব নাজিল করেছেন আর আমাদের মাধ্যমে এটাই হলো চূড়ান্ত ধর্ম পুরো মানুষ জাতির জন্য আদম মানুষটা থেকে শেষ দিন পর্যন্ত এখনো আছে শেষ পর্যন্ত থাকবে অন্য সব ধর্মই বলছে এক ঈশ্বরের কথা বলছে যে শেষ নবী আসবেন আপনাকে এটা মানতে হবে এটা মানতে হবে প্রয়োগ করতে হবে তাহলে খ্রিস্টান হতে পারবেন সেজন্য আমি আমি বলি ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাদৃশ্যের উপর একটা লেকচার দিয়েছিলাম সেখানে প্রমাণ করেছি যে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চাইতে অনেক বেশি খ্রিস্টান খেয়াল করে দেখবেন আমরা যীশু খ্রিস্টকে সাধারণ খ্রিস্টানদের চাইতে অনেক বেশি মানি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাদৃশ্য